উত্তরার মাইলস্টোন কলেজে বিমান দুর্ঘটনার রেশ কাটতে না কাটতেই এবার সামনে এলো আরও ভয়ঙ্কর এক দাবি, লাশ গুম করা হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া একাধিক অডিও ক্লিপ, ভিডিও ও স্ট্যাটাসে এই অভিযোগ ঘিরে চরম আতঙ্ক ও বিভ্রান্তি তৈরি হয়েছে। কেউ কেউ দাবি করছেন, দুর্ঘটনার পর ঘটনাস্থল থেকে অপরিচিত কিছু লোক লাশ সরিয়ে নিয়েছে, অথচ সেই মরদেহগুলোর নাম নেই কোনো সরকারি তালিকায়।
ক্লাস হয়, কোন কোন বাচ্চা এখানে, কোন কয়টা বাচ্চা ছিল সেটা তো বের করা খুবই ইজি। এটা তো আমরা বলতেই পারি যে এই কজন পাওয়া গেছে, এই কজন নিখোঁজ, এই কজন ভালো আছে। বা
তবে প্রশাসনের ভাষ্য একেবারেই ভিন্ন। এখনও পাওয়া সকল তথ্যের ভিত্তিতে সেনাবাহিনীর ISPR এর বিভাগ থেকে জানানো হয়েছে, এই দুর্ঘটনায় মোট ৩১ জনের মৃত্যু হয়েছে। এদের মধ্যে ২৫ জনের মরদেহ শনাক্ত করে স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে। বাকি ৬টি লাশ সিএমএইচ এর হিমঘরে রাখা হয়েছে ডিএনএ পরীক্ষার অপেক্ষায়। তথ্য বিশ্লেষণে দেখা যাচ্ছে, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া কিছু দাবি, যেমন শতাধিক লাশ গুম করা হয়েছে, তা বাস্তবের সঙ্গে মেলে না। তবে প্রশ্ন উঠেছে, গুজব এত জোরালোভাবে ছড়ালো কেন? দুর্ঘটনার পরপরই ঘটনাস্থলে সাধারণ সংবাদকর্মীদের প্রবেশে কিছুটা বাধা দেওয়া হয়। স্থানীয়দের একাংশ বলছেন, ফায়ার সার্ভিস বা সেনাবাহিনীর ইউনিফর্ম না থাকা কিছু লোক সেখানে ঢুকে দ্রুত কিছু দেহ সরিয়ে ফেলে। এসব দৃশ্য চোখে দেখেও ক্যামেরায় তোলা যায়নি। এতেই জন্ম নেয় সন্দেহ। কিছু অভিভাবক তো এমনও প্রশ্ন তুলেছেন যে লাশের পরিপূর্ণ হিসাব না পাওয়া এটি কর্তৃপক্ষের দায়। এটা রাস্তা নয়, স্কুল। এখানে হিসেব পাওয়া খুব বড় ব্যাপার না।
আপনাকে সহজ করে বলি, একটা অ্যাক্সিডেন্ট যদি রাস্তায় হতো তাহলে কেউ জানে না এই মুহূর্তে পথচারী কে কে আছে, সেখানে আপনি অনেক কিছু না বলতে পারার হতে পারে, কিন্তু স্কুলে কি সেটা সম্ভব? এখানে ক্লাস হয়, কোন কোন বাচ্চা এখানে, কোন কয়টা বাচ্চা ছিল সেটা তো বের করা খুবই ইজি। এটা তো আমরা বলতেই পারি যে এই কজন পাওয়া গেছে, এই কজন নিখোঁজ, এই কজন ভালো আছে বা এই কজন নাই। তো এটা আসলে করাটা খুবই ইজি, আর আমরা চাইলেও কেউ সেটাকে বন্ধ করার কোনো সিস্টেমই নাই।
আর এই জায়গা থেকেই শুরু হয় গুম গল্পের জন্ম। তবে স্বরাষ্ট্র অধিদপ্তর ও ISPR কর্তৃপক্ষ একাধিকবার জোর দিয়ে বলেছেন, একটি প্রাণহানির ঘটনাও গোপন করার প্রশ্নই আসে না। শনাক্ত হয়নি বলেই এখনও কিছু লাশ হস্তান্তর হয়নি। সরকারি তথ্য অনুযায়ী সিএমএইচ এর মর্গে রাখা মরদেহগুলোর ডিএনএ টেস্ট শেষ হলেই স্বজনদের কাছে হস্তান্তর করা হবে। এই সময়ের মধ্যেই যেন বিভ্রান্তি আর গুজব ছড়িয়ে পড়েছে, যার মূলে রয়েছে বিশ্বাসের সংকট ও অস্বচ্ছতা। কিন্তু আদৌ কি গুম, নাকি এটি দুর্ভাগ্যজনক একটি দুর্ঘটনার পর তথ্য সংকটের সুযোগে তৈরি হওয়া সামাজিক আতঙ্ক? এ প্রশ্নের উত্তর সময়ই দেবে। তবে দায়িত্বশীল আচরণ আর স্বচ্ছ তদন্তই পারে গুজবের জবাব দিতে।
লাশ গুম, এই শব্দ এখন উত্তরের বাতাসে ভাসছে। সত্যতা এখনও প্রমাণ হয়নি। তবে মানুষের মধ্যে যে ভয় তৈরি হয়েছে তা আর গুজব নয়, তা এক কঠিন বাস্তবতা। News desk, Nikot TV.